আমাদের অনেক হিন্দু ভাই বোনেরা তারা ঘুমিয়ে আছে। তা আমি আমাদের পথপ্রদর্শক শিক্ষাগুরুর কাছ থেকে অনেক সময় কথা শুনে থাকি অনেক পাঠে, যে যদি কেউ ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায়, কিন্তু কেউ যদি জেগে জেগে ঘুমায় তাকে কখনো জাগানো যায় না। তো আজকে আমাদের বর্তমানে সনাতন ধর্মের মানুষেরা জেগে জেগে ঘুমিয়ে আছে। তারা মনে মনে ভাবছে একদিন সময় হলে জাগবো। কবে জাগবে? বলো বাংলাদেশে দীপু দাসকে পুড়িয়ে মারছে, বলো না ও তো আমার ভাই নয়। বলো শামশেরগঞ্জে যখন হ্যাঁ কোনো ব্যক্তিকে কুপিয়ে মারছে, বলো ও তো আমার ভাই নয়। কবে জাগবে? বলো নিজের বাড়িতে যেদিন আগুন লাগবে, বলো তোমার নেজুরে আগুন লেগে গেছে, তবুও জাগছে না। তো আজকে এত বড় একটা জনসভায় তবুও আমরা তেমনভাবে গুটি কয়েক মানুষ এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদেরকে ভগবত গীতা কি শিক্ষা দেয়? ভগবত গীতা বলছে স্বধর্মং নিধনম শ্রেয়ম, নিজের ধর্ম পালন করতে যদি মৃত্যু হয় তবুও শ্রেষ্ঠ, কিন্তু অন্যের ধর্ম আচরণ করা কখনোই উচিত নয়। আমাদের একটি শাস্ত্র আছে সনাতন ধর্মে, যার নাম হচ্ছে মনুসংহিতা। মনুসংহিতাতে বলা হয়েছে ধর্ম রক্ষাতি রক্ষতাহা, তুমি ধর্মকে রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। তো আমরা সনাতনী। সনাতন শব্দের অর্থ হলো চিরন্তন। আমাদের প্রভু বললেন আমাদের ধর্ম হিন্দু নয়, আমাদের ধর্ম মুসলিম নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয়, জৈন নয়, আমাদের ধর্ম একটাই, সনাতন। প্রত্যেকটা জীবের ধর্ম সনাতন, প্রত্যেকটা মানুষের ধর্ম সনাতন। কেন? কারণ ভগবত গীতায় বলা হয়েছে মাম অংশ জীবলোকে জীবভূতা সনাতনঃ। হে অর্জুন, এই প্রত্যেকটা জীব হচ্ছে আমার সনাতন অংশ। আমরা সবাই ভগবানের অংশ। আমাদের প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে আত্মা বিরাজ করছে। কোন কোন হিন্দু বলবে তার দেহ আত্মা বসবাস করছে, কোন মুসলিম তার দেহ আত্মা বসবাস করছে, কোন খ্রিস্টান তার দেহ আত্মা বসবাস করছে। প্রত্যেকটা জীবের শরীরে আত্মা বসবাস করছে। এই আত্মা হচ্ছে পরমাত্মার অংশ। তাই প্রত্যেকটা জীবের ধর্ম হচ্ছে সনাতন, প্রত্যেকটা জাতির ধর্ম হচ্ছে সনাতন। তাই আমরা পবিত্র সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি। আর সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যদি আমরা ভগবত গীতারূপ জ্ঞানকে অস্বীকার করি, ভগবতের গীতার জ্ঞানকে যদি আমরা স্বীকার না করি, তাহলে ভবিষ্যতে সেই আমাদের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি আগিয়ে আসছে। তার জন্য শ্রীমদ্ ভগবত গীতায় অনেক কথা যেগুলো আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। বলা আমরা অনেক সময় শুনতে পাই বড় বড় ব্যক্তিরা চিৎকার করে করে বলে অহিংসা পরম ধর্ম।
অহিংসা পরম ধর্ম, এই শব্দটা অর্ধ শ্লোক, এটা শুধু আমরা অর্ধেকটা শ্লোক শুনে এসেছি। যার জন্য কি হয়, যখন কেউ যখন আমাদের মন্দিরের উপর আক্রমণ করে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কেউ যখন আমাদের মা বোন দিকে কুনজরে দেখে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। কিন্তু এর পরবর্তী একটা শ্লোক আমি আপনাদেরকে শোনা শুনিয়ে দিচ্ছি। সে শ্লোকটা কি? শাস্ত্রে বলা হয়েছে অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ। অর্থাৎ অহিংসা হচ্ছে পরম ধর্ম, কিন্তু যদি আমার ধর্মের উপরে আঘাত করে তবে সেই সময় অস্ত্র ধারণ করাটা হচ্ছে সব থেকে বড় ধর্ম। যদি আমরা যদি আমরা যদি ভুলে যাই তাহলে পরে একদিন দেখবেন আমাদের ধর্মের ধীরে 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 ক্ষয় শুরু হবে। অলরেডি ক্ষয় শুরু হয়ে গেছে। যদি আমরা যদি সত্যি সত্যি যদি ঘুমিয়ে থাকতাম তাহলে আজকে আমি গোটা এলাকায় এখানে আসার আগে মাইকিং করে এসেছি। যদি আমরা ঘুমিয়ে থাকতাম জেগে উঠতাম, কিন্তু আমরা কি করছি? আমরা ঘুমিয়ে নাই, আমরা ঘুমানোর ভান করে আছি, আমরা জেগে জেগে ঘুমাচ্ছি, তার জন্য উঠানো যাচ্ছে না। কিন্তু দেখবেন যেদিন আপনার গৃহে যেদিন আগুন লাগবে সেদিন আপনি বুঝতে পারবেন। তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেনি, কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি ইচ্ছা করলে মহাভারতের যুদ্ধে তার ইশারার দ্বারা সমস্ত কুরুবংশের সমস্ত দুর্যোধনদের সেনাদিকে তিনি এক দণ্ডে এক সেকেন্ডে তিনি শেষ করতে পারতেন, কিন্তু কৃষ্ণ সেটা করেনি। কৃষ্ণ আমাদেরকে শিক্ষা দিচ্ছে, অর্জুনকে বলছে, হে অর্জুন তুমি যুদ্ধ করো, যদি তুমি যুদ্ধে জয়ী হও তাহলে পৃথিবী ভোগ করবে, যুদ্ধে যদি যুদ্ধে তুমি মৃত্যু হয় তুমি স্বর্গ লাভ করবে, আর যদি তুমি যুদ্ধ ত্যাগ করো তাহলে তোমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাহলে এই যুদ্ধ কোন যুদ্ধ? এই যুদ্ধ হচ্ছে ধর্ম রক্ষার যুদ্ধ। ধর্ম রক্ষার জন্য, নিজের আমাদের স্ত্রীদের সম্মান রক্ষা করার জন্য, আমাদের মন্দির রক্ষা করার জন্য, ভগবদ্গীতার জ্ঞানকে রক্ষা করার জন্য যদি আমরা অস্ত্র ধারণ করি সেটা হচ্ছে সব থেকে পরম ধর্ম। তাই আমরা যদি মনে করি যে না আমরা সব সময়তেই হ্যাঁ সব সময়তেই আমরা নত হয়ে থাকবো, তাহলে পরে দেখবেন একদিন আপনি রাস্তায় রাস্তায় আর ভগবানের নাম করতে পারবেন না, আপনি হরি নাম করতে পারবেন না, কিছু করতে পারবেন না। তাই সবাইকে আমাদেরকে এখন বর্তমানে সবকিছু ভুলে গিয়ে সবাইকে এক হতে হবে। এক হয়ে ভগবানের নাম আর গীতার বাণী প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাতে হবে। গীতাতে কি বলছে যে কোনো কোনো একটা আমাদের সনাতন ধর্ম শিক্ষা দেয়, একটা পিঁপড়েকে যদি আমরা মারি তাতে আমাদের অপরাধ। কিন্তু আমি বারবার একটা কথা বলতে চাই, ধর্ম রক্ষার্থে অস্ত্র ধারণ করা হচ্ছে সব থেকে পরম ধর্ম। তার জন্য শ্রীকৃষ্ণ তিনি মহাভারতের যুদ্ধে কোনো কোনো ব্যক্তিদের তিনি আঘাত করেননি, তিনি অর্জুনকে বারংবার তিনি শিক্ষা দিচ্ছেন, তত্র উত্তিষ্ঠ পরন্তপহ, হে অর্জুন তুমি যুদ্ধের জন্য উঠে দাঁড়াও, তুমি যুদ্ধ করো। কারণ কৃষ্ণ যদি নিজে যুদ্ধ করে পাণ্ডবকে যদি তিনি যুদ্ধে জয়ী করাতেন, তাহলে আমাদের মনে ধারণা হতো, কি ধারণা হতো? যে যতই আমাদের ধর্মের উপর আঘাত আসুক, যতই আমাদের সমস্যা আসুক, সেই কৃষ্ণ আসবে আর তিনি আমাদের হয়ে যুদ্ধ করবেন। কিন্তু তিনি কি সেটা করেছেন? তিনি যুদ্ধ করেননি, তিনি যুদ্ধের জন্য উৎসাহিত করেছেন। কাকে? অর্জুনকে। তার মানে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে আমাদের ধর্মকে রক্ষার্থে আমাদের অস্ত্র ধারণ করা উচিত। আর যদি আজকে যদি আমরা এক না হই, তাহলে পরে একদিন আমরা কোনো কিছুই করতে পারবো না। তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তিনি শিক্ষা দিচ্ছেন কি, সর্বধর্মান পরিত্যাজ্যাং মাম একম শরণাং ব্রজ। আজকে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি অনেক ধর্ম, হ্যাঁ, তার জন্য আমাদের একজন আচার্য বলছে, পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। আমরা যেগুলো ধর্ম ধর্ম ভাবছি এগুলো ধর্ম নয়, একমাত্র ধর্ম কি? ভগবানের শরণাগতি। এইটা হচ্ছে একমাত্র ধর্ম। তার জন্য আমাদের প্রত্যেকের উচিত এই ভগবানের শরণাগতি লাভ করা। আর এই কলিযুগের ধর্ম কি? বলছে চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ, আর কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। অর্থাৎ কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম করলে নাই হয় পার। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের প্রায় প্রত্যেকটা গ্রামে গ্রামে হরিনাম যজ্ঞ হচ্ছে, নাম যজ্ঞ যেটার নাম, কিন্তু সেই নাম যজ্ঞের মধ্যেই এমন কিছু আচরণ করছে যেগুলো আমাদের হরিনামের এক অপরাধমূলক কাজ। আপনারা দেখছেন বর্তমানে হিন্দি গান, বাংলা গান, রোমান্টিক সুরে বিভিন্ন বাদ্যযন্ত্রের দ্বারা মৃদাঙ্গ করতালকে বন্ধ করে দিয়ে হরিনাম চালাচ্ছে। কিন্তু আমরা কেউ প্রতিবাদ করছি না। কেন? প্রতিবাদ করলে কি হবে? আমি দোষী হব। কিন্তু কি করছে, মহাপ্রভুর যে দিব্য হরিনাম, যে কৃষ্ণ প্রেম, সেটাকে আমরা আজকে ভেজালে পরিণত করছি। কিন্তু আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রত্যেকটা মানুষকে এক সুতোর বন্ধনে বাঁধা। তবে দেখবেন যদি আমরা সবাই এক হই, এক হয়ে যদি আমরা এই ভগবানের দিব্য নাম প্রচার করি, তাহলে একদিনে সনাতন ধর্মের মানুষ আস্তে আস্তে জেগে উঠবে। আর গীতা ভাগবতের শিক্ষা দ্বারা আমরা পবিত্র হব, আমাদের হৃদয় পবিত্র হবে। আর সেদিন এইখানে মানুষ ভরে উঠবে। তার আগে আমরা যতই স্লোগান দিই, আজকে আমরা অনেকে রামের নামে স্লোগান দিচ্ছি, কিন্তু আমরা কতজন রামায়ণ সম্পর্কে জানি, কতজন ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র সম্পর্কে জানি? কিন্তু যদি আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে কোটি কোটি টাকা আজে বাজে খরচা না করে যদি আমরা একটা গুরুকুল খুলি, যদি আমরা গীতা স্কুল খুলি, যদি আমরা প্রত্যেকটা সনাতনীরা বাড়ি পিছু যদি পঞ্চাশ টাকা করে দিয়ে আমরা যদি সেই গুরুকুল বা সেই গীতার শিক্ষা বা ভাগবতের শিক্ষার জন্য কোনো একজনকে রেখে আমরা যদি এগুলো করি, তবেই সনাতনীরা জেগে উঠবে। আর যদি আমরা ডিজে বাজিয়ে মদ খেয়ে আনন্দ করতে করতে যদি আমরা এই সমস্ত পুজো পাঠগুলো করি, তাহলে দেখবেন ওই ডিজের জায়গাতেই পাঁচশো জন যাবে, কিন্তু ভগবানের নাম, ভগবানের কীর্তন, গীতা ভাগবত, এই হিন্দু মহাসম্মেলনে এইসব জায়গাতে কাউকে আপনি খুঁজে পাবেন না। কারণ আমাদের ভিতরে কি নেই? আমাদের ভিতরে রামের আদর্শ নেই, আমাদের ভিতরে কৃষ্ণের আদর্শ নেই, আমাদের ভিতরে রামায়ণ, গীতা, ভাগবতের, চৈতন্য চরিতামৃতের জ্ঞান আমাদের ভিতরে নেই। তাই চৈতন্য চরিতামৃতের একটা সুন্দর শ্লোক বলে আমি শেষ করছি। বলা হয়েছে, ভারত ভূমিতে মানুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পর উপকার। আমরা সবাই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছি। এই ভূমি হচ্ছে দেবভূমি, এই ভূমির মাটি অত্যন্ত পবিত্র। তাই আমার পরম পূজ্যপাদ বিন্দু মাধব প্রভু গোবিন্দ বাবু তিনি বললেন, বিদেশের মানুষরা আমাদের ভারতবর্ষে এসে মাটি নিয়ে গিয়ে তারা গায়ে মাখছে যে এই মাটিতে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছেন, এই মাটিতে ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়েছেন, আর এই মাটিতে স্বয়ং পতিত পাবন কলিযুগ অবতারী ভগবান চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই মাটিতে নেতাজি সুভাষচন্দ্র বোস আবির্ভূত হয়েছেন, এই মাটিতে স্বামী বিবেকানন্দের মতো মহাপুরুষ যোগপুরুষ আবির্ভূত হয়েছেন, কিন্তু আজকে বর্তমানে এই মাটিতে আমরা ধর্মের কথা বলতে পারছি না। সরস্বতী পুজো এখন আর স্কুলে হয় না, কোথায় হয়? রাস্তায়। স্কুল থেকে মা সরস্বতীকে বার করে এখন রাস্তায় সরস্বতী পুজো হয়, দেখতে পাচ্ছেন ফেসবুকে, বিভিন্ন জায়গায়, মিডিয়াতে। তো আজকে এই পরিস্থিতি চলছে সমাজে। তার জন্য আমাদের প্রত্যেকের উচিত গীতা, ভগবত গীতা প্রত্যেকের বাড়িতে আছে। কিভাবে আছে? লাল সালুতে বাঁধা আছে। সেটা লাল সালুতে বাঁধলে চলবে না, লাল সালুতে বাঁধলে পরে সেটা আপনি কি করে জ্ঞান পাবেন? তাই গীতাকে পড়তে হবে। তার জন্য আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, ইস্কন মায়াপুর সারা পৃথিবীতে ভগবত গীতার প্রচার করছে। আজকে ভগবত গীতা শুধুমাত্র বাংলা ভাষা, ইংরেজি ভাষা নয়, রাশিয়ান, চাইনিজ, আরবিয়ান সমস্ত শত শত ভাষাতে ভগবত গীতাকে রচনা করা হয়েছে। সারা পৃথিবীর মানুষ আজ ভগবত গীতা পড়ছে, তবেই তো তারা ভারত ভূমিতে এসে ভারতের মাটি নিয়ে গিয়ে গায়ে মাখছে। আর আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমাদের মহাজনরা বলছে ভারত ভূমিতে মানুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পরোপকার। অথচ আমরা ভারতের ভূমিকে শ্রদ্ধা করছি না, ভালোবাসছি না। কারণ এটাই, কারণ আমাদের ভিতরে গীতার জ্ঞান নেই। তাই আমি আপনাদের প্রত্যেক কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানকে ভালো ভালো স্কুলে পড়াচ্ছেন, ভালো ভালো জায়গায় পড়াচ্ছেন, খুবই ভালো বিষয়। সপ্তাহে একদিন ভগবত গীতা পড়ান। আমাদের রঘুনাথগঞ্জ যে ইস্কন সেন্টার আছে, সেখানে প্রত্যেক রবিবার রবিবার সম্পূর্ণ বিনামূল্যে ভগবত গীতার চর্চা করানো হয়। আমার গৃহমন্দিরে প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে সম্পূর্ণ বিনামূল্যে ভগবত গীতার শিক্ষা দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের সন্তানকে খ্রিস্টান কমিউনিটি স্কুলে পড়াবো, কিন্তু আমরা ভগবত গীতার জ্ঞান দেব না। এটা এই জন্য আজকে সনাতন ধর্মের এই দুরবস্থা, এটার জন্য আমাদের দুঃখ পাওয়া উচিত, কারণ আমাদের নিজেরাই আমরা আমাদের ধর্মকে পিছিয়ে ফেলছি। তাই আমার যদি কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। সকলে একবার দুহাত তুলে সকলে বলুন হরে কৃষ্ণ।